কি নাম ছেলে?
DJ Rakesh Edit Center.
কোথায় বাড়ি?
Gangasagar Khan Saheb Abad Sheikh.
তো hello guys, back to my channel Rakesh Creation 001। তো বন্ধুরা, প্রিভিউতে তোমরা যেরকম স্ট্যাটাস ভিডিও দেখলে ওইরকম সেম স্ট্যাটাস ভিডিও যদি আপনারা নিজেদের ছবি দিয়ে ক্রিয়েট করতে চান, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি আমার ফুল প্রজেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সবাই অ্যালাইট মোশনে ওই লিঙ্কগুলো ইনপুট করে নেবে। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে নেবে। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। চলো আর বেশি দেরি করছি না, ভিডিও শুরু করছি। অ্যালাইট মোশন ওপেন করার পর তোমরা বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্টটা ওপেন করা হয়ে গেলে তোমরা সামনে দেখতে পাচ্ছ এটা লোগো একটা, তোমাদের যে যা লোগো লাগিয়ে নেবে, আমি আমার লোগো লাগিয়ে নিয়েছি। তারপরে তোমাদের এখানে কিছু করতে হবে না, লাইটিক্স অ্যাড করা আছে, তোমরা চাইলে ফন্টগুলো চেঞ্জ করে নিতে পারো। আমি ফন্ট চেঞ্জ করে নিয়েছি। তারপরে তোমরা চলে আসবে এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে ছবি অ্যাড করার জন্য। তারপরে মিডিয়াতে ক্লিক করে দেবে। দেওয়ার পর তোমরা গ্যালারিতে তোমাদের যে যার ছবি আছে ছবিগুলো সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেলে থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এরিয়া করে দেবে, ঠিক আছে। তারপরে এদিকে আসবে আবার সেমভাবে প্লাস এখানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করার পর আবার যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবে, আবার থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এরিয়া করে দেবে, ঠিক আছে। তারপরে আবার প্লাস এখানে ক্লিক করবে, মিডিয়াতে ক্লিক করবে, আবার যে একটা ছবি নেবে, নেওয়ার পর আবার থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এরিয়া করে নেবে। তারপরে আবার মিডিয়াতে ক্লিক করবে, প্লাস এখানে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করে আবার একটা ছবি সিলেক্ট করে নেবে, করে নেওয়ার পর থ্রি ডটে ক্লিক করলে ফিল কম্প্রেশন এরিয়া করে নেবে। সেমভাবে তোমরা এন্ডিং পর্যন্ত ছবিগুলো অ্যাড করে নেবে, ঠিক আছে। যেরকম দেখালাম এরকম ছবি সিলেক্ট করে নেবে, নেওয়ার পর থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এরিয়া করে নেবে। তোমরা সবাই এডিট করতে জানো, এখন যারা এডিট করতে জানো না তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এরিয়া করে নেবে। তারপরে আবার প্লাস এখানে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করে পরে আবার যে কোনো একটা ছবি সিলেক্ট করে আবার থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এরিয়া করে নেবে। করে নেওয়ার পর দেখতে পাচ্ছ ছবি অ্যাড করে পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ছবি অ্যাড করে পুরো কমপ্লিট। তারপরে তোমরা চলে আসবে বিটমার্ক প্রজেক্ট আর সেকিবেট প্রজেক্ট ওপেন করে নেবে, সরি বিটমার্ক নয় সেকিবেটটা ওপেন করে নেবে। নেওয়ার পর ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে, ঠিক আছে। তারপরে আবার বিটমার্ক প্রজেক্টটা ওপেন করবে। বিটমার্ক প্রজেক্টটা ওপেন করার পর তোমরা চলে আসবে 6.24 সেকেন্ডে। আসার পর ফটোটা সিলেক্ট করবে, ফটো সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরে ফটোটাতেও চলে আসবে, ফটোতে সিলেক্ট করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরে ফটোতে সেমভাবে 1 নম্বর ইফেক্টটা, মানে প্রতিটা ছবির উপর 1 নম্বর ইফেক্টটা দিতে হবে, ঠিক আছে, মানে পেস্ট করতে হবে। তো পেস্ট করে দাও সবাই। আবার ছবিতে ক্লিক করে ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরের ফটোটাতেও ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরের ফটোটাতেও সেমভাবে আবার ফটোর উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোতে চলে আসবে, আসার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। ফটোতে দেখতে পাচ্ছ 1 নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে। তারপরে তোমরা চলে আসবে লাইটিং ইফেক্টটা ওপেন করে নেবে। লাইটিং ইফেক্টটা ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবে, দেওয়ার পর সিলেক্ট অল লেয়ার করে নেবে। দেখতে পাচ্ছ 106 লেয়ার, কপি 106 লেয়ার। তারপরে কপি করে নেওয়ার পর চলে আসবে, তোমরা বিটবাক প্রজেক্টটা ওপেন করে নেবে। বিটবাক প্রজেক্টটি ওপেন করা হয়ে গেলে প্লাস আইকনে ক্লিক করে পেস্ট 6 লেয়ার করে দেবে। করে দেওয়ার পর দেখতে পাচ্ছ একদম ভিডিও মানে এন্ডিং পর্যন্ত একদম বসানো হয়ে গেছে, তোমাদের কিছু করতে হবে না, ভিডিও কমপ্লিট। ভিডিও সেভ দেওয়ার জন্য তোমরা এই পাশে অ্যারোতে ক্লিক করবে, দেওয়ার পর ভিডিও এক্সপোর্টে ক্লিক করে দেবে, দিল ভিডিও একদম কমপ্লিট।